নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব কড়াইশুঁটির কচুরি। এর জন্য প্রথমে মটরশুঁটিগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। এরপর অন্যদিকে আমি ময়দাটাকেও ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হিং আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। দিয়ে এরপর দিয়ে দেবো মটরশুঁটির পেস্টটা। দিয়ে একটুখানি নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে তৈরি করে নেব। এটা করতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, এর জন্য এটাকে ভালো করে অল্প আঁচে আস্তে আস্তে শুকিয়ে নেব। আমাদের পুর তৈরি। পুরটাকে একটু ঠান্ডা করে এরকম গোল গোল করে তৈরি করে নেব। অন্যদিকে লেচিগুলো গোল গোল করে নিয়ে ওর মধ্যে সুন্দর করে পুরটাকে ঢুকিয়ে দেবো। তারপর হালকাভাবে লেচিটাকে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেলে তেলে ভেজে নেব। এইভাবে একবার কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। একে একে সব কচুরিগুলোকে ভালোভাবে ভেজে নেব। তৈরি আমাদের কড়াইশুঁটির কচুরি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।